এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না।
নৌকা হলে মুজিবরের জন্মের আগে নৌকা, নৌকা হলে দেশের একটা প্রতীক।
এগুলো কত করে দেখতো সুমন?
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনোদিন ম্লান হবে না, না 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 ম্লান হবে না।
লাইট আছে, এগুলো লাইট জ্বলে আমার ভিতরে, দেখ লাইট জ্বলে নাকি? লাইট জ্বলছে তো দেখ। না জ্বলে না।
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না,
কি সুন্দর হয়েছে আবার।
আল্লাহ টিস্যু তো আনলাম না।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, বেটা তোলা।
নিবা?
এটি ভিডিও করবো সুন্দর।
এই ছবি নিবা? চা খাও, না নিলে চা খাও।
কোনটা কত?
জামাই পিঠার স্বাদ। এগুলো একশো তিরিশ। কলমটা দেখেন, ম্যাজিক কলম, এটাতে লিখলে দেখা যাবে না, লাইট মারে দেখতে হয়। এবং এই কলমটা দিয়ে আপনার জাল টাকা চেক দেওয়া যায়। অনেক সময় আমরা প্রতারণা খাই, যায় এক হাজার টাকা পাঁচশো টাকা অনেকজনের জাল টাকা দিয়ে যায়, কিন্তু এই কলমটা দিয়ে আপনি লাইট মারে দেখবেন, আপনি জাল টাকা চেক দিতে পারবেন। টাকার মধ্যে দিবেন, চেক চেক করবে, জাল টাকা সহজেই ধরা পড়বে। বিভিন্ন ডিজাইন, এই যে গেম স্কেল এবং এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর চায়না কলম, আবার এই যে ছুরি কলম, চাকু কলম এবং এই যে আপনার বিটিএস কলম। বাংলাদেশের অনেক মেয়েরা আছে বিটিএস পছন্দ করে এবং বিটিএস স্কেল কলম, তারপর তারা কলম, আবার এই যে কলমটা দেখেন কেচি কলম, এখানে কেচি দিয়ে কাটতে পারবেন এবং নিচে কলম আছে, কলম আইটেম।
নিয়ে তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে, তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে।
টক ঝাল বেশি দিন।
কথা ভিডিও করতেছি।
মাঠে মাঠে কিষানের মুখে, ঘরে ঘরে কিষানির বুকে,
চা খাও, না নিলে চা খাও।
কোনটা কত?
জামাই পিঠার স্বাদ। এগুলো একশো তিরিশ টাকা।